আব্বা কি করস তুই? তুমি কি জানো আমি তিন দিন ধরে গোসল করি না? এখনো গোসল করস নাই? যা তাড়াতাড়ি গোসল কর। গোসল করার সময় বলে ডর না করলে নাই। এইবার দুই নাই আমি তিন দিন গোসল, এর আগের বছর আমি দুই নাই পাঁচ দিন, তার আগের বছর দুই নাই সাত দিন, তার আগের বছর ছোট ছিলাম তো মন নাই গিয়া, তখন মনে হয় পনেরো দিনের মতো আহারে। এখন কিভাবে গোসল করবো সেটা একটু বইলা দাও। আর তুমি যে ছোটবেলা কিংবা বর্তমানে কতদিন ধরে গোসল করো না, তোমার তো চেহারা সব নষ্ট হয়েছে গোসল না করতে করতে মনে হইতেছে। আবার আমার কাহিনী শুনো চাস? যা যা তাড়াতাড়ি গোসল কর যা। আমার কাহিনী শুনলে তো তুই অজ্ঞান হয়ে পড়ে দাঁড়াবে। আমি তো তিন দিন চার দিন ধরে গোসল করি, তার আগের বার এক সপ্তাহ গোসল করি না, তার আগের বার দশ বারো পনেরো দিন হয়েছে গা, দেখা যায় শরীরের মধ্যে কালা স্যুপ পড়তেছে। এখন সবচেয়ে বড় কথা হইল, সেই দুই হাজার চব্বিশ সালে তো গোসল করছিলাম, পঁচিশ সালে আর গোসল করি না। যাই এখানকার পঁচিশ সালে গোসল ওটা আমি কইরা উদ্বোধন করি গা। সবাই দোয়া করবেন তাড়াতাড়ি গোসল করে আবার জানি আপনাদের সম্মুখে নিয়ে আসতে পারি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট দিন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।